শিয়াল আর টুনটুনি। এক যে ছিল টুনটুনি, সে এক বেগুন গাছের পাতায় বাসা বেঁধেছিল। সেই বাসায় ছিল তার তিনটি ছোট ছোট ছানা। শিয়ালের সেলাম। একদিন এক শিয়াল সেই বেগুন ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিল। টুনটুনির বাসা দেখে শিয়াল ভাবল, দাঁড়াও, আগে টুনটুনির সঙ্গে বন্ধুত্ব করি, তারপর সুযোগ বুঝে ছানাগুলোকে খাব। শিয়াল বাসার নিচে দাঁড়িয়ে মাথা নিচু করে বলল, টুনটুনি দিদি, সেলাম জানাই। শিয়ালের মিষ্টি কথা লকলকে জিভ বের করে বলল, দিদি, শুনলাম তোমার ছানাগুলো খুব সুন্দর হয়েছে, তাই দেখতে এলাম, একটু দেখাবে না? টুনটুনি হাসি মুখে বলল, এখন তো ওরা ঘুমোচ্ছে ভাই, আর কদিন যাক, একটু বড় হোক, তখন এসে আদর করে যেও। শিয়াল মনে মনে ভাবল, ঠিক আছে, আর কদিন পরেই খাবো, এখন খেলে তো এক কামড়েই শেষ হয়ে যাবে। এই ভেবে শিয়াল বিদায় নিল। টুনটুনির প্রস্তুতি। শিয়াল চলে যেতেই টুনটুনি তার ছানাদের বলল, বাছারা, শিয়ালটা খুব দুষ্টু, ও তোদের খেতে চায়, তোরা তাড়াতাড়ি ডানা শক্ত করো, আমাদের এখান থেকে পালাতে হবে। পরদিন শিয়াল আবার এলো, এসেই বলল, কই দিদি, ছানারা জাগল? টুনটুনি ওপর থেকে বলল, আর একটু দেরি করো ভাই, ওদের গায়ে এখনও ঠিকমতো পালক গজায়নি। শিয়াল রোজ আসে আর টুনটুনি রোজ নতুন নতুন বাহানা দিয়ে তাকে কাটিয়ে দেয়। এর মধ্যে টুনটুনি ছানাদের ওড়া শিখিয়ে দিল। শেষ রক্ষা একদিন শিয়াল খুব জেদ ধরল, আজ আমি ছানাদের দেখবই দেখব। টুনটুনি দেখল এবার আর রক্ষে নেই। সে ছানাদের ইশারা করল। শিয়াল যখন বাসার দিকে মুখ বাড়াতে যাবে, অমনি টুনটুনি আর তার তিন ছানা ফুরুত করে উড়ে মগডালে গিয়ে বসল। শিয়াল নিচে দাঁড়িয়ে হাঁ করে তাকিয়ে রইল। টুনটুনি ওপর থেকে হাসতে হাসতে বলল, কি শিয়াল ভাই, কেমন দেখলে আমার ছানাদের? শিয়াল বুঝল তাকে টুনটুনি আচ্ছা বোকা বানিয়েছে। সে লেজ গুটিয়ে বনের দিকে দৌড় দিল।